মা দাও গো, খুব খিদে পেয়েছে।
আসছি আসছি বাবা, অত হুড়াহুড়ি করলে হয়? আমি তো একাই বল, আমার কি চারটা হাত আছে?
না খিদে পেয়ে গেল।
দুটোই তো হাত।
ও, গোবিন্দভোগ চালের খিচুড়ি।
তুই কি ভাবলি ভাত করেছি নাকি?
হ্যাঁ, শনিবার তো আজকে তো নিরামিষ, ওই ভাতই ভেবেছিলাম, মানে ওই নিরামিষ মানে ওই ডাল ভাত পোস্ত একটা।
ভাতই করতাম, বৃষ্টি পড়ছে দেখে আর তাহলে khichudi করে দিই।
ওহ লাজবাব, আর সঙ্গে কিছু করনি?
তাই না করে, শুধু কেউ khichudi দেয়?
তাহলে কি করেছো এর সাথে?
এই যে বাঁধাকপি
ও আর কি বলবো, ভাষা স্তব্ধ হয়ে যাচ্ছে। আর চাটনি,
আর খেজুর, খেজুর দিয়ে টমেটো চাটনি, আর এই পাঁপড় ভাজার থালা বাঁ হাত দিয়ে নিবি কিন্তু, এটু করবি না।
ভাষা স্তব্ধ হয়েছে। না না না, বাঁ হাতেই নেবো।
আর শোন, ওই যে ঘি দিয়েছে ওখানে, ঘিটা তুই নিজে নিজে নিয়ে নে, তোর যতটা ঘি লাগবে তুই নিয়ে নে।
একদম একদম। এটা কি দিয়েছো, আলু আর গাজর?
আলু আর গাজর, আর কিছু ছিল না রে।
না না, ওটা শীত।
আর শীতকাল হয়, কপি টপি থাকে, বেশ ভালো হয়।
কপি মটরশুঁটি অনেক কিছু।
হ্যাঁ, মটরশুঁটি থাকে, আর গাজর ছিল, আলু ছিল, তাই দিয়েছি একটুখানি।
বেশ বেশ, ও গোবিন্দভোগ চাল ওতেই আহ গন্ধতেই একদম মোহমোহ করছে।
এই গন্ধেতেই চলে যাবে।
ঠিক আছে, বেশ, তাহলে খাই ভালো করে।
কিরে কেমন লাগছে বল?
হুম, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এটা নতুন করে বলার কিছু আছে?
একটু ঘি নে, তোকে যে ঘিটা দিলাম পাশে আমি, নে ঘিটা নে।
হুম, ঘি নিলাম, আর একটু, আর একটু নিচ্ছি, নিয়ে একটু একটু নিলাম।
হ্যাঁ একটু ঘি নে, ঘি দিয়ে খা, দেখ খুব ভালো লাগবে। এই গোবিন্দ চালের খিচুড়ি আর সোনা মুগ ডাল দিয়ে আর কিছু চায় না, গন্ধেই ভাত চলে যায়।
আর দুর্দান্ত।
তার সঙ্গে প্রতিটি গাছে গাছে পাঁপড় ভাজা, একটু করে চাটনি খা।
এটা নেবো, আরেকটু কিছুক্ষণ খাই, আরেকটু খাই, তারপরে নেবো। বেশ বন্ধুরা, আমার এই মেনুটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার গোবিন্দভোগ চালের খিচুড়ি খুব পছন্দের সেটাও কিন্তু কমেন্টে জানান।